ঘরের ভিতরে এক মানুষ করে জল, ঘরের ভিতরে একবারে।
আচ্ছা, তাহলে এখন আছেন কিভাবে?
রাস্তার উপরে, এরকম রাস্তার উপরে চেয়ার পেতে রাস্তার উপর সারা রাত করে বসে থাকতে হয়।
হাঁটুর যন্ত্রণা হচ্ছে, পয়সা কড়ি একটিও নাই, হাঁটুর যন্ত্রণা।
কালকে গিয়েছিলাম পাঁশকুড়াতে, আজকে এসেছি ঘাটাল। তবে ঘাটাল পুরোপুরি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে একটু ভেতর দিকে। এটা হলো 1 নম্বর চাতাল। এখানে একদম ভয়াবহ পরিস্থিতি, একদমই কিন্তু মানুষ রেহাই পায়নি, সেটা আপনাদের আজকে দেখাবো। তো চলুন, এই পাশেই দেখতে পাচ্ছি সরকার থেকে যে ত্রাণ সামগ্রী এসেছে সেগুলো নেওয়ার জন্য বা গ্রহণ করার জন্য মানুষ লাইনে দাঁড়িয়ে আছেন। এই দেখুন কত বড় লাইন, দেখুন অনেক মানুষই কিন্তু এখানে এসেছেন ত্রাণ সামগ্রী নেওয়ার জন্য। এটা ঘাটাল 1 নম্বর চাতাল। মানুষ ত্রাণ সামগ্রী নেওয়ার জন্য লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু ওনারা বলছেন কখন দেবে জানি না, ওনারা অপেক্ষায় রয়েছেন। অনেকক্ষণ থেকে আমি এসেছিলাম, একটু আগে যখন মিডিয়া ওনার কাজ করছিলেন তখন থেকে আমি দেখছিলাম, প্রায় এখনো অনেক সময় হয়ে গেল, এখনো দাঁড়িয়ে রয়েছেন। এটা আমি যেটুকু দেখতে পাচ্ছি, যে পুরো রাস্তায় একদম জলে প্লাবিত। রাস্তায় এতটা পরিমাণে জল, দেখুন নৌকোয় করে মানুষকে পারাপার হতে হচ্ছে। আর ওখানে একটা সরকারি নৌকারও ব্যবস্থা করা হয়েছে, দেখুন লেখা আছে। এখান পর্যন্তই আপনি পায়ে হেঁটে আসতে পারবেন। তারপর যদি ওদিকে যেতে চান, ওদিকে কিন্তু পায়ে হেঁটে যাওয়া যাবে না, এই দেখুন নৌকোয় চড়ে কিন্তু যেতে হবে। মানুষের বাড়ির যে রাস্তাগুলো সেগুলোও জলে প্লাবিত। দেখুন এখান দিয়ে স্রোত যাচ্ছে জলের। যে ত্রাণ সামগ্রী সেটা রাখা হয়েছে, কিন্তু এখনো বিতরণের কাজ শুরু হয়নি। মানুষ অনেকক্ষণই লাইনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। দেখে নিই সাধারণ মানুষেরা এখন কেমন আছেন, তাদের পরিস্থিতি এখন কেমন, কিছুটা আমরা জানবো। যে আগের থেকে আপনাদের পরিস্থিতি এখন কেমন?
আগের চেয়ে পরিস্থিতি একটু মোটামুটি হয়েছে, জলটা মরতে ঠিক হয়েছে, জল না মজি মরতো তাহলে আরো অসুবিধা হতো।
সরকার থেকে কি এই প্রথমবার কিছু পাচ্ছেন?
এই তো সরকার থেকে এই তো দিচ্ছে।
আগে কিছুই দেয়নি?
না, আগে কিছু দেয়নি, এই তো সব দিচ্ছে।
আপনারা দেখছি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন, মানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
দাঁড়িয়ে আছে আধ ঘন্টা দাঁড়িয়ে আছি আমরা।
কি কারণে এখনো শুরু হচ্ছে না কাজটা?
এবার সাহেবরাই জানে কি দিবে না দিবে, আমাদেরকে লাইনে দাঁড়াতে বলেছে, লাইনে দাঁড়িয়ে আছি ব্যাস।
সরকার ছাড়া আর কোনো পরিষেবা আপনারা পাননি?
এখানে কোনো পরিষেবা পাইনি, কেউ আসেও নি।
পানীয় জলের যে ব্যাপারটা সেটা?
পানীয় জলটা দিয়েছে, কিন্তু খাদ্যদ্রব্য কিছুই তেমন পাওয়া যায়নি।
আচ্ছা, পৌরসভা এলাকাতে তো সবসময় জল সরবরাহ থাকে, এখন সেটা কি আছে?
জলটা এখন সব আছে, খুব কম আছে, জলটা সবসময় দিচ্ছে।
পানীয় জলটা এখন আছে?
পানীয় জলটা দিচ্ছে কাল থেকে খাবার খাওয়াচ্ছে, কাল থেকে খাবারটা খাচ্ছে।
পানীয় জলটা দিচ্ছে, হ্যাঁ, খাবারটা দিচ্ছে, খিচুড়ি করে সব দিচ্ছে।
মানে আপনাদের যে ঘর বাড়ি সেটা কি তলিয়ে গেছে?
হ্যাঁ, অনেকই প্রচুর ঘর তলি গেছে।
তলিয়ে গেছিল, জলটা মরেছে।
প্রচুর ঘর।
ঘরের ভিতরে এক মানুষ করে জল, ঘরের ভিতরে একবারে।
আচ্ছা, তাহলে এখন আছেন কিভাবে?
রাস্তার উপরে, এরকম রাস্তার উপরে চেয়ার পেতে রাস্তার উপর সারা রাত করে বসে থাকতে হয়।
ওপরে ছাদ কিছুই নেই?
না, ছাদ কিছুই নেই উপরে। না না, তিরপল খাটিয়ে নয়, আমরা শুধুই তো পড়ে আছি রাস্তা গায়ে। আমরা দেখলেনি, আমরা অমনিই পড়েছিলাম। কোনো মানে তিরপল মিরপল কিছু খাটাই।
এখানে যতজন লাইনে আছেন প্রায় প্রত্যেকেরই বাড়ি তলিয়ে গেছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। ঘরের ঘরের ভিতরে এতটা করে জল আমাদের।
এই বাঁধটা, এই বাঁধটা, আটগোড়ার বাঁধটা। হ্যাঁ।
ঘরের ভেতরেই পুরো মানুষের এক ভর্তি জল,
একবারে একবারে এতটা জল আবার ঘরের ভিতরটাতেই।
কোনো মিডিয়া থেকে কোনো সাহায্য পাননি?
না, মিডিয়া থেকে এই তো দিচ্ছে আজকে, আর এই তো কাল থেকে ওখানে খাওয়াচ্ছে।
মানে এটা তো সরকার থেকে অনুদান দেওয়া হচ্ছে, মানে কোনো সাংবাদিকের পক্ষ থেকে কোনো সাহায্য পাননি?
হ্যাঁ। না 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 না।
ঘাটালের এই এলাকা ছেড়ে চলে গেলাম একটু মেন রোডের দিকে। যেদিকে তাকাই সেদিকেই শুধু জল এবং মানুষের ঘরবাড়ি সব জলের তলে। মানুষের আশ্রয়স্থান দেখার জন্য চলে এসেছি রাস্তার দিকে। জায়গায় জায়গায় চলছে ত্রাণ শিবির। মানুষের আশ্রয়স্থান হয়েছে রাস্তার ফুটপাত। মাথার ওপর ছাদ নেই।
শুধু মানুষ তো অসহায় আমরা জানি, কিন্তু মানুষ ছাড়াও গবাদি পশুর অবস্থা খুবই খারাপ। তারাও কিন্তু ঠিক মতো খেতে পাচ্ছে না। গবাদি পশুদেরও খাবারের প্রয়োজন আছে। দেখুন এখানে ছাগলগুলো ট্র্যাক্টরের সামনে বাঁধা, এদের মুখের সামনেও কিন্তু খাবার নেই। দেখুন মানুষের ঘর বাড়ি একেবারে জলে তলিয়ে গেছে। ট্র্যাক্টরের ওপরে তিরপল দিয়ে তারা কিন্তু আশ্রয় নিয়েছে। মানুষের বাড়ি এবং থাকার জায়গা কোনোটাই নেই। ঠাকুমাকে দেখে অনেকটাই খুবই খারাপ লাগছে। দেখুন মাথার উপরে কিন্তু ছাদ নেই, ট্র্যাক্টরের ওপরে ত্রিপল দিয়ে ঠাকুমা আছেন, আর ওনার অবস্থা দেখে খুবই খারাপ লাগছে। তো দেখি ঠাকুমাকে একটু জিজ্ঞাসা করি। ঠাকুমা, আপনি কদিন ধরে এখানে আছেন? কদিন ধরে আছেন এখানে?
5-6 দিন হয়ে গেল।
5-6 দিন হয়ে গেল। আপনার বাড়ি ভেসে গেছে একদম জলে?
5-6 দিন হয়েছে, বাড়ি ভেসে গেছে, থাকার আই নাই একবারে।
আর খাওয়ার জল পাচ্ছেন?
বাড়িকে যে ফেরত যাব, খাবার জল এখানে পাচ্ছি। এবার বাড়িকে যে ফেরত যাব, কোথায় যাবার থাকবো, ঘর ফর পড়ে গেছে, কোথায় থাকবো যে, খুব একবারে ইয়ে।
খুবই অসহায় আছেন তাই তো? কোনো সরকার থেকে কিছুই সাহায্য পাননি?
একটি তিরপল দিয়েছে, তাকে খাটিয়েছি। এবার নিচে তো এখন কি তাপ, কি করে থাকবো বলো। আর একটি মাগজি দিতে যাচ্ছে, আর একটি মাগজি দিতে চাচ্ছে, নিজে বিছিয়ে থাকবো দিতে চাচ্ছে, কি করে থাকবো তোমরা বলো এবার।
হ্যাঁ, ভীষণ অসুবিধে হবে রোদে তো। আচ্ছা, তো ঠাকুমাকে তো টাকা পয়সা দিয়ে কোনো রকম সাহায্য করার মানে পরিস্থিতি আমাদের নেই। যতটুকু সামর্থ্য ঠাকুমাকে কিছু খাবার দিয়ে আমরা সাহায্য করব। তো ঠাকুমা, এটা আপনি দয়া করে রাখবেন।
যন্ত্রণা, আঁটুর যন্ত্রণা হচ্ছে, পয়সা কড়ি একটিও নাই, আঁটুর যন্ত্রণা, ডাক্তার দেখাতে পাচ্ছি।
কিন্তু অর্থ দিয়ে আমরা অর্থ দিয়ে তো সাহায্য করতে পারবো না। যতটুকু আপনার পেরেছি ততটুকু আপনি রাখুন। খাবেন কিন্তু এগুলো, হ্যাঁ?
খাবো খাবো খাবো, হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, খাবার জল আছে ওইখানে, খাওয়া না আরও থাকে, তারা ওইদিকে গেছে, আমাদের ঘর ফ্যামিলি সবাই থাকে।
খাওয়ার জল আছে তো আপনার? আচ্ছা, আপনি একাই থাকেন এখানে? আচ্ছা, এগুলো আপনি নিজে খাবেন, ঠিক আছে?